একজন মার্কেটার কিংবা এক্সপার্টকে আপনি আপনার ফেসবুকের অ্যাক্সেস কিভাবে দিতে পারেন খুব সহজে, এই ব্যাপারটা আমি এখানে দেখাবো। তো খুব ইজিলি, মেইনলি অ্যাডমিন অ্যাক্সেস লাগে অনেক সময় যখন অটোমেশনের কাজ টাজ করতে হয় বা চ্যাটবট অ্যাড করতে হয়, তখন অ্যাডমিন অ্যাক্সেস লাগে। বাট সচরাচর অ্যাডস রান করার জন্য এডিটর অ্যাক্সেস দিলে হয়। সো আমরা দেখি আসলে কিভাবে দেয়। তো প্রথমত এখান থেকে আপনার মোবাইল বা আপনার ল্যাপটপ সেম ডান পাশে প্রোফাইলে ক্লিক করলে আপনার এখান থেকে কোন পেজ অ্যাক্সেস দিবেন সেখানে অপশনে যাবেন। আমি এটাতে অ্যাক্সেস দিব যে রেসিপি মাস্টার। সো এইখান থেকে আমি চলে যাব ডাইরেক্টলি, এই যে এইখানে আবার প্রোফাইলে যদি আমি ক্লিক করি, মোবাইল ফোনে কিন্তু অপশন থাকবে নিচে সেটিং অ্যান্ড প্রাইভেসি। তো এটাতে ক্লিক করার পর দেখবেন আবার সেটিং অপশন আসবে। দেন সেটিং অপশন থেকে আপনি চলে যাবেন নিচে, গিয়ে দেখবেন যে পেজ সেট আপ অপশন কোথায় আছে, তারপর ক্লিক করবেন। ক্লিক করার পর অপশন পাবেন পেজে অ্যাক্সেস নামে একটা অপশন আছে সেখানে। দেন ক্লিক করার পর আপনি দেখতে পারবেন এখানে লেখা আছে যে আসলে দুইটা অপশন আছে, একটা হচ্ছে পিপল উইথ টাস্ক অ্যাক্সেস, আমরা এটাতে দিব না, আমরা দিব হচ্ছে এটাতে people with Facebook access. Then হচ্ছে এখান থেকে অ্যাড নিউতে যাব। অ্যাড নিউতে যাওয়ার পর এখান থেকে আমরা যাব নেক্সট। দেন হচ্ছে আমরা প্রোফাইলটা দিব। তো যাকে আমরা অ্যাড করব তাকে আগে আমাদের ফ্রেন্ড হিসেবে রাখবো, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো, ফ্রেন্ড হয়ে যাব, তাহলে তার নাম লিখলে এখানে চলে আসবে। তো এখানে আমি যদি লিখি মোহাম্মদ বোরহানুদ্দিন, সো আমি আমাদের এই এক্সপার্টকে একটা অ্যাক্সেসটা দিব পেজের। তো আমি জাস্ট ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দুইটা অপশন, একটা হচ্ছে উনি কন্টেন্ট করতে পারবে বা ডিলিট করতে পারবে, মেসেজ দেখতে পারবে, বা উনি অ্যাড রান করতে পারবে। বাট উনি যদি এই অ্যাক্সেসটা না পান ফুল কন্ট্রোল, তাহলে উনি আমার পেজে অ্যাডমিন হতে পারবেন না, ঠিক আছে? তো আমি অ্যাডমিন দেওয়ার জন্য শুধুমাত্র এটাকে অন করে দিতে হবে। তো এটা আমি অফ করে রাখলাম, জাস্ট অনলি ওনাকে অ্যাড রান করার অ্যাক্সেসটা দিব। That's why আমি এটা অফ রেখে গিভ অ্যাক্সেস দিব। গিভ অ্যাক্সেস চাইলে তখন আমার পাসওয়ার্ডটা খুঁজবে, আমি পাসওয়ার্ডটা বসাই দিব, আমার ফেসবুকের যে পাসওয়ার্ড আছে। তো পাসওয়ার্ডটা দেওয়ার পর এখান থেকে আমরা কনফার্মে ক্লিক করব। দেন কনফার্মে ক্লিক করলে এটা নর্মালি চলে যায়, এই যে চলে গেছে অলরেডি চলে আসছে। দেন উনি অ্যাকসেপ্ট করবে, that's it.